সন্তানের বেড়ে ওঠা নিয়ে অভিভাবকদের চিন্তার শেষ নেই। বিশেষ করে সন্তানের স্বাস্থ্য, পুষ্টি ও বুদ্ধিমত্তা বিকাশের ব্যাপারে অধিকাংশ মা বাবা সচেতন থাকেন। গবেষকদের মতে 1 থেকে 2 বছরের মধ্যে শিশুদের মস্তিষ্কের দ্রুত বিকাশ ঘটে। এ কারণে এ সময়ে অবশ্যই তাদের পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। চলুন জেনে নেওয়া যাক কোন খাবারগুলো শিশুদের মস্তিষ্কের বিকাশে সাহায্য করতে পারে। ডিম। মস্তিষ্ক গঠনের পাশাপাশি মেধা বিকাশের সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম এমন খাবারের তালিকায় প্রথমেই রয়েছে ডিমের নাম। ডিমে থাকা আয়রন রক্তের সঠিক মাত্রা বজায় রাখে। এর ফলে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে, যা ধীরে ধীরে শিশুর চিন্তাশক্তি ও বুদ্ধিমত্তা বাড়িয়ে তোলে। দুধ। গরুর দুধ প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন সমৃদ্ধ, যা মস্তিষ্কের বিকাশে অপরিহার্য। মটরশুঁটি। মটরশুঁটিতে জিঙ্ক, প্রোটিন, আয়রন, ফোলেট এবং কোলিন থাকে, যা মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াতেও প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল রয়েছে, যা মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভালো। সবুজ শাকসবজি। পালং শাক, ব্রোকলি ইত্যাদি ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী। বাদাম। কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট ইত্যাদি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। মাছ। ছোট মাছ যেমন মলা, ঢেলা, পুঁটি ইত্যাদি মস্তিষ্কের বিকাশের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। কমলা। ভিটামিন সি সমৃদ্ধ ফলটি স্বাস্থ্যকর মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিশুদের বুদ্ধিভিত্তিক দক্ষতা বাড়াতে সাহায্য করে কমলা। Dark chocolate. Dark চকলেটে ফ্লাভোনয়েড থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, কিন্তু এটি অল্প পরিমাণে খাওয়া উচিত। পরবর্তীতে এ ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।